ঢাকাই চলচ্চিত্রের স্বর্ণযুগ হিসাবে বিবেচিত নব্বইয়ের দশক। আর সেই সময় বক্স অফিসে সবচেয়ে আলোচিত প্রতিদ্বন্দ্বী ছিল অভিনেতা সালমান শাহ ও ওমর সানির মধ্যে। দুজনেই ছিলেন সময়ের দর্শক প্রিয় নায়ক। দুজনেরই আলাদা আলাদা ভক্ত শ্রেণী ছিল, আর দুজনকে নিয়েই তখন পুরো ইন্ডাস্ট্রি চলত উত্তাপ। একদিকে সালমান শাহ শাবনূর জুটির অবিশ্বাস্য ক্রেজ, যারা আসে পর্দায় মানেই হলে দর্শকদের উপচে পড়া ভিড়। অন্যদিকে ওমর সানি মৌসুমী যুগল ঠিক একইভাবে দাপট দেখাতেন বাণিজ্যিক ঘরানার ছবিতে। ফলে একসঙ্গে তাদের ছবির মুক্তি মানেই বক্স অফিসে জমে উঠত দুই নায়কের লড়াই। ইন্ডাস্ট্রির অনেকেই তখন মজা করে বলতেন, ঢালিউড নাকি দুই ভাগে বিভক্ত, সালমান শাহ শাবনূর ক্যাম্প আর ওমর সানি মৌসুমী ক্যাম্প। চলচ্চিত্র পাড়ায় কার ছবি ঈদে মুক্তি পাচ্ছে, কার পোস্টার কোথায় লাগানো হচ্ছে, কোন সিনেমা হলে আগে দর্শক ঢুকছে, এসব নিয়ে ছিল তুমুল আলোচনা আর তুলনা। সেই সুস্থ প্রতিযোগিতাই নব্বইয়ের বাণিজ্যিক সিনেমায় প্রাণ ফিরিয়ে এনেছিল। তবে উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর আকস্মিক মৃত্যু ঢালিউডের সেই উত্তপ্ত প্রতিদ্বন্দ্বিতাকে এক ধাক্কায় থামিয়ে দেয়। শুধু ইন্ডাস্ট্রি নয়, দর্শকও শোকে স্তব্ধ হয়ে পড়ে। তার মৃত্যুর পর ওমর সানিরও জনপ্রিয়তাও আগের মতো উচ্চ মাত্রায় থাকেনি, কারণ বক্স অফিসের সেই প্রাণবন্ত প্রতিযোগিতাই আর আগের মতো ছিল না। একদিকে সমকক্ষ প্রতিদ্বন্দ্বীর অনুপস্থিতি, অন্যদিকে বদলে যাওয়া দর্শক চাহিদা, সব মিলিয়ে ঢালিউডের চিত্র পাল্টাতে শুরু করে। তবুও নব্বই দশকের সেই সালমান শাহ বনাম ওমর সানি স্মরণীয় প্রতিযোগিতা আজও ঢালিউড অনুসারীদের আলোচনায় থাকে। তাদের যুগলগুলোর জনপ্রিয়তা এবং বক্স অফিসের লড়াই এখনো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক রোমাঞ্চকর অধ্যায় হয়ে আছে।